আমার মুসলমান ভাইরা, মৃত্যুটা কত কষ্টের হবে। আল্লাহ নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মালাকুল মউতকে বললেন, মালাকুল মউত রে, একটুখানি অপেক্ষা করো, আমার মনে বড় চাই আমি মিসওয়াক করব। এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, আমার ইচ্ছা করে শেষ আমলটা যেন আমার মিসওয়াক দিয়ে হয়। ও আয়েশা, আমি মিসওয়াক করতে চাই, আমার জন্য একটা জাইতুনের মিসওয়াক তুমি নিয়ে এসে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীকে একটা মিসওয়াক নিয়ে এসে দিলেন। ও আমার কলিজার টুকরা মুসলমান ভাইরা, আমরা মৃত্যু দেখে ভয় পাই না, আমরা নামাজ পড়তে চাই না, কোরআন পড়তে চাই না, কিন্তু আমার নবীজির কেমন কষ্ট হয়েছিল মৃত্যুর সময়। আম্মা জান মিসওয়াকটা নিয়ে আসলে, এবার বিশ্ব নবী আমার দাঁতের নিচে মিসওয়াকটা যখন দিয়ে দিলেন, আমার নবীজির শরীরটা এত খারাপ, এত দুর্বল হয়েছে, বিশ্ব নবী আমার মিসওয়াকটা নরম করতে পারে না। আহারে রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল বাশার, বিশ্ব নবী মিসওয়াকটা নরম করতে পারে না। এবার আমার নবীজি আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, আমার মিসওয়াকটা নরম করার মতো শক্তি না, তুমি আমার জন্য মিসওয়াকটা একটু নরম করে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এবার বিশ্ব নবী থেকে মিসওয়াকটা নিলেন, মিসওয়াকটা নিয়ে আম্মা জান দাঁত দিয়ে নরম করে দিলেন। এবার আমার নবীজি ওই নরম করা মিসওয়াক দিয়ে দাঁতটা মিসওয়াক করলেন। এবার মালাকুল মউতকে বলেন, মালাকুল মউত, তোমার কাজ শুরু করে দাও। আল্লাহ নবীজি এবার মৃত্যু শয্যায় আমার নবীজি বারবার ঘেমে যাচ্ছিল, সামনে একটা পাত্র ছিল, আমার নবীজি ওই পাত্র থেকে পানিটা নিয়ে বারবার মুখের মধ্যে ছিটা দিচ্ছিল, বারবার মুখের মধ্যে ছিটা দিচ্ছিল। আর আমার নবীজি বলতেছিল, উম্মতেরা রে, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না, ও আমার উম্মতেরা, নামাজ ছেড়ে দিও না। মৃত্যুর মধ্যে যন্ত্রণা আছে, মৃত্যুর মধ্যে কষ্ট আছে। আল্লাহ নবীজি বলতেছিল, মালাকুল মউত রে, তুমি মনে হয় আমার রূহটা কবজ করো না, তুমি আমার বুকের উপরে যেন উহুদ পাহাড়টা তুমি চাপিয়ে দিয়েছো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, একদিন সবাইকে মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবো না। মৃত্যুর সময় আযাব আছে, যারা ভালো মানুষ হবে, যারা নামাজি হবে, যারা কোরআন ওয়ালা হবে, এবার তাদের কাছে মালাকুল মউত এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও সুন্দর আত্মা, প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের সন্তুষ্টিতে বের হয়ে আসো। এবার তারা সুন্দর করে বের হয়ে আসবে। আল্লাহর রহমতের ফেরেশতারা জান্নাত থেকে জান্নাতি রুমাল নিয়ে এসে তাদের রূহটাকে নিয়ে জান্নাতের মধ্যে ফেলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার দুনিয়াতে যারা নামাজ পড়ে নাই, যারা কোরআন পড়ে নাই, যারা নবীর সুন্নাহ মোতাবেক চলে নাই, এবার বিশ্ব নবী বললেন, মালাকুল মউত এসে এবার তাদেরকে বলবেন, ও খবিস আত্মা, ও প্রেতাত্মা, তুমি বের হয়ে আসো। তারা বের হতে চাবে না। একবার হাতের মধ্যে চলে আসবে রুহটা, একবার পায়ের মধ্যে চলে আসবে। মালাকুল মউত খপ করে রুহটাকে ধরে ফেলবে। আর ধরে ফেলার পরে এবার আল্লাহর আযাবের ফেরেশতারা, তারা এবার আযাবের ফেরেশতারা তাদেরকে জাহান্নামের রুমাল দিয়ে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইরা, যারা নামাজ পড়েন না, যারা কোরআন পড়েন না, এখনো সময় আছে, আল্লাহর কাছে তাওবা করেন, আল্লাহর কাছে ফিরে আসেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তাওবা করে ফিরে আসতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন, তাওবা করলে আল্লাহ কেমন করে জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। এই দুনিয়ার সমস্ত পানি দ্বারা আপনি যদি জাহান্নামের আগুনকে নিভাতে চান, আপনি দুনিয়ার সমস্ত পানি দ্বারা যদি জাহান্নামের আগুনকে নিভাতে চান, প্রশান্ত মহাসাগরের পানি দ্বারা নিভাতে চান, নিভাতে পারবেন না। আটলান্টিক মহাসাগরের পানি দ্বারা জাহান্নামের আগুনকে নিভানো যাবে না। কিন্তু আল্লাহর ভয় নিয়ে যদি আপনি আল্লাহর কদমে সেজদা দিয়ে তাহাজ্জুদের যাই নামাজে আপনি যদি আল্লাহর ভয় কান্না করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা করার কারণে আপনার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আব্দুর রশিদ।